এই সমস্যাটি আমাদের দেশে অনেক। আসলে আমরা জানি না যে হৃদরোগ হলে কি হয়, সমস্যাটি কি হয়, কেন হয় এবং কি উপসর্গটি হয়। সেজন্য বলছিলাম যে আমাদের কাছে দেখি অনেক সময় রোগীরা আসে পেটে অ্যাসিডিটির কথা বলে, কিন্তু অনেক সময় দেখি যে আসলে গ্যাসের কথা বলে, কিন্তু হার্ট অ্যাটাক হয়ে গেছে। আবার আমাদের হার্ট অ্যাটাকের রোগী দেখি যে তারা পরিপাকতন্ত্র বিভাগে চলে গেছে। সাধারণত যেটি বলছিলাম যে বুকের চাপ, ভার, দম বন্ধ হয়ে আসলে যদি হাঁটাহাঁটির সাথে বাড়ে, অর্থাৎ পরিশ্রম পরিশ্রমের সাথে বাড়ে, সেক্ষেত্রে আমরা বলি যে তার হার্টের সাথে সম্পর্কিত। কিন্তু যদি তার খালি পেটে বা ভরা পেটে খাবার সাথে সম্পর্ক থাকে এবং অনেক সময় দেখা যায় সেটি কমে যায়, একটি অ্যান্টাসিড খাচ্ছে কমে যায়। তবে মনে রাখবেন যে হার্ট অ্যাটাক হলে কিন্তু বিপদ হতে পারে, হয়তো গ্যাস্ট্রিক বা আলসার হলে অবহেলা করলে বড় কোনো সমস্যা না হতে পারে। কিন্তু মনে রাখবেন যে যদি কেউ অবহেলা করেন, যদি তার হার্ট অ্যাটাক হয়ে থাকে, তিনি যদি অ্যাসিডিটি মনে করেন, তাহলে কিন্তু অনেক বড় চরম মূল্য দিতে হয়, মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই আমরা বলবো যে বুকে ব্যথা হোক, চাপ হোক, অনেক সময় অ্যাসিডিটির কারণে বুক জ্বালা পড়া হয় মনে করেন, সেটি কিন্তু হার্ট অ্যাটাকের মতনই অনেক সময় প্রকাশ করতে পারে। সুতরাং যদি কোনো ডিসকমফোর্ট হয়ে থাকে বুকে, তাহলে আমি মনে করি যে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, একটি ইসিজি করা উচিত নিকটস্থ হাসপাতালে। অনেক সময় ট্রোপোনিন I নামক একটি পরীক্ষা আছে, বায়োমার্কার আছে, সেগুলো করে আমরা জানতে পারি।